সত্তর টাকা, সুন্দর মাল, একশো সত্তর টাকা লাইটিং মাল। ছয় নয় না এটা?
আপনার হ্যাঁ ছয় নয় দুইশো তিরিশ টাকা।
ছয় নয়। কত? দুইশো তিরিশ টাকা বছরই নিতে পারেন। ডিজাইনগুলিও অনেক সুন্দর আছে।
এটা হাফশো পড়বে হচ্ছে আপনার দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা।
এটা পড়বে হচ্ছে আপনার দুইশো পঁচিশ টাকা।
দেখুন কত সুন্দর মাল, দুইশো পঁচিশ টাকা। দুইশো বিশ টাকার মধ্যে মালগুলি আপনারা চাইলে এই মালগুলি সংগ্রহ করতে পারেন।
আচ্ছা আছে আছে হ্যাঁ এগুলো দুইশো বিশ টাকা।
এটা কত? দুইশো বিশ টাকা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম হাজী বশির প্লাজা মার্কেটের জনপ্রিয় জুতার পাইকারি দোকান সৈয়দ সুজে। আপনারা পূর্বে এই দোকানের ভিডিও দেখেছেন। উনি এখন আরও নতুন কিছু মাল নিয়ে আসছেন। ওই মালগুলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উনি লোকাল মাল এবং শিলের মাল, সকল প্রকারের মাল বিক্রি করে থাকেন। তো আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই মহসিন ভাই, কোন মালগুলি দেখাবেন?
জি ভাই, আজকে আজকে দেখেন প্রথম ওই যে আগে এইগুলো দেখেন, এগুলো হচ্ছে আজকের অর্ডার।
এগুলো
হ্যাঁ, একজনে নিল।
হুম,
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার
ওই মালগুলি কি বিক্রি হয়ে গেছে ভাই?
হ্যাঁ এগুলো বিক্রি করলাম। এটা হচ্ছে যাবে হচ্ছে আপনার গাজীপুর, গাজীপুর যাবে, একজনে নিবে।
গাজীপুর না? কি
এখন অর্ডার কাটলাম।
ভিডিও কলে অর্ডার করছেন?
জি জি, ভিডিও কলে এই মালগুলো এখন অর্ডার করছে।
হ্যাঁ, খুব সুন্দর মাল দিচ্ছেন।
হ্যাঁ, খুবই সুন্দর মাল।
ওগুলি বাচ্চা জিরো টু মাল, এটা কি লাইটিং নাকি?
হ্যাঁ, না না নন লাইটিং, কিন্তু খুবই সুন্দর মাল।
কত এটা দাম?
এটা পড়বে হচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
সোলটা সোলটা দেখা যায় একটু ইয়া না,
হ্যাঁ, চায়না তলা, চায়না তলা। এটা পড়বে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি,
আর এগুলা
এটা পড়বে হচ্ছে আশি টাকা।
শুধু আশি টাকা জোড়া না?
জি জি জি, এগুলো আশি টাকা।
সুন্দর মাল,
এটা পড়বে একশো চল্লিশ টাকা। লাইটিং মাল একশো চল্লিশ টাকা।
দুটোটা কালার একসাথে না?
হুম, লাইটিং মাল দুটো, এটা পড়বে একশো চল্লিশ টাকা। খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
একশো চল্লিশ টাকা। দেখুন একশো চল্লিশ টাকার মধ্যে ভাই সুন্দর মাল, এগুলি কিনে নিতে পারেন।
হুম,
আর এগুলো কি কোম্পানি মাল নাকি না লোকালি?
না কোম্পানি না, কিন্তু লোকাল মাল, কিন্তু এগুলো হচ্ছে চায়না, এই চায়না কাপড়ের মাল। হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার একশো ষাট টাকা।
কত ভাই এটা? একশো ষাট টাকা। আর এগুলা
হুম, এইটাও একশো ষাট টাকা। এইটাও লাইটিং, এটা পড়বে একশো সত্তর টাকা।
লাইটিং, এটা পাঁচ দশের মাল না?
হ্যাঁ, পাঁচ দশ।
লাইটিং পাঁচ দশ একশো ষাট টাকা না?
হুম,
আর এটা এটা কত বললেন?
এটি পড়বে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। সুন্দর মাল, একশো সত্তর টাকা লাইটিং মাল। এই মালগুলি আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। আর এগুলো কত ভাই?
এটা পড়বে একশো দশ টাকা।
হ্যাঁ, এদিকে এদিকে লাই এক চারের মাল না?
এটা হ্যাঁ, এটা এক চার লাইটিং না, কিন্তু খুবই সুন্দর মাল।
কত এটা?
এটা পড়বে হচ্ছে আপনার দুইশো পঁয়তাল্লিশ টাকা।
দুইশো পঁয়তাল্লিশ। এগুলা
এটা লাইটিং।
লাইটিং কত এটা?
হুম,
লাইটিং মাল ছয় নয় না, এটা ছয় নয় কত?
এটা পড়বে হচ্ছে, হ্যাঁ এটা পড়বে হচ্ছে আপনার, হ্যাঁ ছয় নয়, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। আর বড় মালও দেওয়া যাচ্ছে, এগুলি কত?
বড় মাল এগুলো পড়বে হচ্ছে আপনার দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। এগুলো তো তিন মাসের গ্যারান্টি না, নব্বই দিনের। সৈয়দ সুজের এই যে স্টিকার লাগানো আছে, আপনার শিলের মাল, ওনাদের শিলের মাল আপনারা নব্বই দিনের গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হুম, এগুলো ফুল গ্যারান্টি মাল।
সোলটাও খুব ভালো। কত বললেন ভাই?
হুম, চায়না শো এগুলো, চায়না শো দুশো ষাট টাকা।
দুইশো দুইশো ষাট টাকা জোড়া। আর এগুলো একটু কম নাকি?
এগুলো এরকম না, একই রেটের মাল, চায়না স্টিকার, চারটা কালার আর কি।
এরকম একই রেটের মাল। স্টিকারগুলি খুব সুন্দর, মালগুলি খুব সুন্দর, আপনারা নিতে পারেন। এগুলো কত করে ভাই?
এটা পড়বে দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ। আর এই মালগুলি
এগুলো পড়বে আপনার দুশো টাকা।
দুইশো টাকা। এগুলি নব্বই দিনের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন নাকি?
হুম, না না, বক্স ছাড়া, বক্স কেউ নিতে চাইলে বক্স দেওয়া যাবে, সমস্যা নেই।
বক্স টক্স দিবেন নাকি বক্স ছাড়া? বক্স সেক্ষেত্রে কত টাকা বক্সের দাম?
বক্সের দাম কিছু মাল আছে দুশো টাকা, কিছু বক্স আছে দুশো টাকা ডজন, কিছু বক্স আছে একশো ষাট টাকা ডজন। যে যেটা নিতে চায় সেটাই নিতে পারবে।
এটা কত ভাই? এটা কত?
এটা পড়বে হচ্ছে একশো একশো পঁয়ত্রিশ টাকা।
এই মালটা একশো পঁয়ত্রিশ টাকা। এগুলি
এগুলো একই রেট।
একশো পঁয়ত্রিশ, দুইশো টাকা।
এটা না না দুশো টাকা। এগুলা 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 হুম, এগুলো এখনই বিক্রি করলাম দুশো দশ টাকা।
এই মালটা তো খুব সুন্দর। এটার দাম কত? ও, এটা গাজীপুর চলে যাবো না?
জি জি জি,
মাল তো আপনার আছে, আর এগুলি চাইলে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ মাল আছে, সমস্যা নেই, মাল আছে, মাল দেওয়া যাবে।
ও, আর কন্ডিশনে আপনি মাল দেন তো নাকি?
হুম, এই মালগুলোই আপনার কন্ডিশনে যাচ্ছে।
সর্বনিম্ন কত ডজন দিতে পারবেন?
হ্যাঁ
সর্বনিম্ন কত ডজন কন্ডিশনে? দুই চার ডজন, পাঁচ ডজন এরকম
হ্যাঁ, মিনিমাম দেখা যাচ্ছে পাঁচ ডজন কেউ মাল নিলে আমার, হ্যাঁ ছোটো খাটো, হ্যাঁ ছোটো একটা কার্টুন করে দিতে পারি।
মিনিমাম একটা ছোটো ছোটো বস্তা হইতে হবে। তো বন্ধুরা আপনারা কিন্তু অল্প করে মাল নিতে পারবেন, চার পাঁচ ডজন মাল হয় সৈয়দ সুজ থেকে নিতে পারবেন। এবং ওনার প্রত্যেকটা মালে স্টিকার লাগানো আছে। ওনার শিলের মাল বেশি, লোকাল মালও আছে। আর শিলের মাল নিলে আপনারা গ্যারান্টি সহকারে পাবেন, নব্বই দিনের গ্যারান্টি সহকারে আপনারা শিলের মাল নিতে পারবেন। এখানে কারচুরি মালও আছে। কারচুরি কত করে ভাই?
এই কারচুপি যদি কেউ সিলে ইয়া সিলেটটা নেয়, ইয়া ওই সেলাই করা আছে, একটা আছে সেলাই করা, একটা আছে সেলাই সেলাই করা।
সেলাই বলতে এটা তো লেডিস মাল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই সাইড দিয়ে সেলাই করা। হ্যাঁ, এই সাইড দিয়ে আরও সেলাই করা আপনার অনেক দিন পরে থাকলে এটা উঠবে না।
ও আচ্ছা আচ্ছা
আর ওইটা দেখা যাচ্ছে উঠার স্কোপ আছে একটা, এটাতে উঠার স্কোপ নেই।
আচ্ছা, এইগুলি ডিজাইন আছে অনেকগুলি, আপনারা এগুলি স্ক্রিনশট দিয়ে দিয়ে পাঠিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
মালগুলি কিন্তু অনেক সুন্দর, কারচুরি মাল, এগুলি চলে সারা বছরই, নিতে পারেন। ডিজাইনগুলি অনেক সুন্দর আছে। আর এগুলো কি একটু কমের মধ্যে নাকি ভাই?
এগুলো বিক্রি হচ্ছে একশো দুশো টাকা, আর লোকাল হচ্ছে একশো আশি টাকা। তারপরে যদি কেউ আরো কমে নিতে চায়, আরো কমেরটা আমার কাছে নেই, কিন্তু চাইলে দিতে পারবো আমি।
দুইশো টাকা। হ্যাঁ, কমে দিতে পারবেন। আচ্ছা, সুন্দর মাল, এগুলি কিন্তু আপনারা নিতে পারেন। আর এটা কত? এই মালটা কত ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার একশো আশি টাকা, ইয়া দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এখানে আরও অনেক মাল আছে। এখানে আপনার সে পাম্পি মালই বেশি দেখা যাইতেছে। যারা পাম্পি মাল নিয়ে ব্যবসা করেন বাইরের কাছ থেকে পাম্পি মাল নিতে পারেন।
এটা হাফশো,
হাফশো টাকা কত ভাই?
এটা হাফশো পড়বে হচ্ছে আপনার দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা। সুন্দর মাল, অনেক পাম্পি কালেকশন আছে। পাম্পি কালেকশনগুলি খুব সুন্দর, এগুলি নিতে পারবেন নব্বই দিনের গ্যারান্টি সহকারে। অনেক ডিজাইন আছে, আপনারা দেখে দেখে যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। এই মালটা কত ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। এগুলি দেখা যাইতেছে বেগি মাল, এগুলি কত করে?
হুম,
মালগুলি কত ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার দুশো পঁচিশ টাকা।
কত সুন্দর মাল, দুইশো পঁচিশ টাকা। মালও ভালো হবে, গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। আরও ডিজাইন আছে না?
মালটা কি হয়েছিল, আমরা কেমনে কি হয়েছিল মালটা?
সব একই রেট না ভাই?
না না না, এগুলো রেট কম আছে।
এগুলো কমার কত এটি?
এগুলো হচ্ছে একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর। ডিজাইন খুব সুন্দর, ভেগি মাল আপনারা নিতে পারবেন একশো পঁচাত্তর টাকার মধ্যে। এদিকে আরও মাল আছে লেডিস কোয়ালিটি। এই মালগুলি কত ভাই?
এখানে হচ্ছে সব বক্স ছিল।
বাক্সিল এই মালটা কত?
এটা রেট পড়বে হচ্ছে আপনার দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ। ডিজাইনটা তো খুব সুন্দর।
দুশো পঁচিশ টাকা, দুশো বিশ টাকা। হুম,
দেখুন কত বললেন ভাই?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ। দুইশো বিশ টাকার মধ্যে মালগুলি কিন্তু খুব সুন্দর।
হুম, গ্লাস বক্স ইয়া গ্লাস হিল।
হুম, সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই মালটা কত ভাই? এটা কত?
এটা রেট পড়বে দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকা। এই পাথরগুলো দেখেন, খুবই সুন্দর দামি পাথর।
হুম, পাথর খুব সুন্দর। দুইশো পঞ্চাশ বক্স ছাড়া না, খুব সুন্দর।
জি জি, বক্স ছাড়া। এগুলো পড়বে এখন দুশো টাকা।
দুইশো টাকা, সুন্দর।
হুম
আর এগুলা এগুলি তো খুব সুন্দর মাল।
হুম, এটা পড়বে দুশো ষাট টাকা।
দেখুন দুইশো ষাট টাকার মধ্যে অনেক সুন্দর মাল। আপনারা চাইলে এই মালগুলি সংগ্রহ করতে পারেন সৈয়দ শুজ থেকে। হাজী বশির প্লাজা মার্কেটে বিখ্যাত জুতার পাইকারি দোকান সৈয়দ শুজ। সৈয়দ শুজের প্রত্যেকটি কালেকশন অনেক সুন্দর। আপনারা মালগুলি নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। যারা ভালো মাল বিক্রি করেন, শিলের মাল বিক্রি করেন, এই মালগুলি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে এগুলিও চলতেছে বর্তমানে। বেল্টের মালগুলি কত করে ভাই?
বেল্টের মাল পড়বে হচ্ছে আপনার দুশো ষাট টাকা আছে, দুশো পঞ্চাশ টাকা আছে। আর এই মালটা রেট কম, এটা রেট পড়বে হচ্ছে একশো নব্বই টাকা।
এটা কত? একশো নব্বই টাকা।
জি,
সুন্দর মাল। বেল্টের মধ্যে অনেক মাল আছে, উঁচা হিলটের মধ্যে অনেক মাল আছে। এই মালগুলি আপনারা নিতে পারেন। মাল প্রত্যেকটা মালই খুব সুন্দর।
আর একটা হিট মাল দেখেন,
উঁচার মধ্যে না,
একবার উঁচার মধ্যে নতুন তোলা, একবারে নতুন তোলা, খুবই একবারে আপডেট একটা মডেল।
এর মধ্যে আরেকটা আরেকটা কালার দেন তো, উপরে দেন, এটা এটা এটার উপরে দেন। দেখুন কত এটা ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা, ফুল গ্যারান্টির মাল এটা।
দুইশো সত্তর টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর মাল। একবারে তিন মাসের নব্বই দিনের গ্যারান্টি সহকারে এই মালগুলি পেয়ে যাবেন। আচ্ছা, জিরোটো মালটা কত ভাই?
এটা পড়বে দুইশো বিশ টাকা, খুবই সুন্দর মাল।
দুইশো বিশ টাকা। সোলটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর, একবারে গ্যারান্টি সহকারে বেচতে পারবেন।
হুম, চায়না তোলা, এক ডজন তোলার দামে আটশো টাকা।
আর এগুলো
এটা এগুলো কি কালার এটা ভাই?
এটা কত ভাই সৈয়দ ভাই?
সাদা সাদা সাদা, সাদা আছে, সাদা আছে। হ্যাঁ, এগুলো দুইশো বিশ টাকা।
এটা কত? দুইশো বিশ টাকা। এটা কত?
এটা ধরবে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ। মালগুলি খুব ভালো, সোলগুলিও অনেক ভালো। এই যে দেখুন সোলগুলি খুব চায়না ধরা ভালো মাল।
চায়না তোলার মাল।
এক চারের মধ্যেই মালগুলি আছে, আরও মালগুলিও নিতে পারেন, খুব সুন্দর। বাচ্চা অনেক, কালারগুলি অনেক সুন্দর। এটা কত ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এটাও
একশো দশ টাকা।
একশো দশ টাকা। ফুলের মাল আছে দেখা যায়। ফুলের মালটা কত ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার দুশো টাকা।
দুশো। লাইটিং না? লাইটিং, একটু লাইটটা ধরান তো।
হুম, লাইটিং খুবই সুন্দর মাল,
হ্যাঁ, সুন্দর। জিরো টু মাল দুইশো দশ টাকা না? নাকি দুইশো দুইশো টাকা?
দুশো টাকা।
দুইশো টাকার মধ্যে খুব সুন্দর মাল। তো বন্ধুরা, আপনারা যারা পাইকারিতে জুতা কিনতে চান এই সৈয়দ সুজে আসতে পারেন, ভৈরব থেকে জুতা নিতে পারেন। ভৈরবের জুতাগুলি দামে মানে সব দিক দিয়ে খুব ভালো হবে।
দাঁড়ান, আমি একটা কথা বলি,
আপনারা কম রেটের মধ্যে ভৈরব থেকে জুতা নিতে পারবেন।
আমার মেসেজটা হচ্ছে এটা, অনেকে রেট কমে বলে একটা আকর্ষণ লাগায়, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তী অনেক সময় মাল নেই বলে দেখা যাচ্ছে চালিয়ে দেয়।
হুম
অন্যান্য মাল ঠিকই দেখা যাচ্ছে যেটা লাভ করে সেটাই করে। আমি এখানে যেটা বললাম সেটাই রেট, আর সেটাই আমরা বিক্রি করি যেটা সেটাই।
হুম
আকর্ষণ লাগাতে যাচ্ছি না, যার ভালো লাগে সে নেবে। আপনার ফ্যান ফলোয়ারের উদ্দেশ্যে আমার এই কথাটা বলার প্রয়োজন ছিল যে আপনি এখানে একটা মাল রেট বেশিও বলেনি, আবার কম বলে আকর্ষণও লাগানোর প্রয়োজন নেই।
অবশ্যই। না না, ঠিক আছে।
তো এটাই হচ্ছে আপনার এই ফ্যান ফলোয়ার যারা আছে আমার এই মেসেজটা, যারা নেবেন তারা দেখা যাচ্ছে কি।
বন্ধুরা, আপনারা তো বুঝতে পারছেন যে এখানে আপনারা যেই রেটটা বলা হয়েছে এই রেটটাই আপনারা পাবেন। হয়তোবা সিজন আসলে বা দামের একটু তারতম্য হইতে পারে, স্বাভাবিক, এটা অল্প টাকা হবে, কিন্তু কোনো ব্যাপার না। তো আপনারা মার্কেটের যে রেট আছে ওই রেটেই আপনারা মালগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো আপনাদেরকে এই তথ্যগুলি দেওয়ার জন্য চেষ্টা করলাম। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।